প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়া গ্রামে থাকে। প্রিয়ার বিয়ে শাদী হয়নি। প্রিয়ার পরিবারে মা আছে। মা পরের বাসায় কাজ করে, ঘর ঝাড়ু দেয়, ঘর মোছে, রান্নাবান্না করে, এসব করে যা পায় তা দিয়ে সংসার চলে। প্রিয়ার বাবা নেই, বাবা অনেক আগেই নৌকা ডুবে মারা গিয়েছে। তো প্রিয়া একাই, প্রিয়ার ভাই বোন কেউ নেই। তারপরও প্রিয়ার মা প্রিয়াকে মানুষ করতে পারেনি, পড়াশোনা করাতে পারেনি, কিন্তু মানুষের মতো মানুষ করিয়েছে। প্রিয়া সবসময় ভদ্র নর্মই থাকে, ঘরেই থাকে, কোনো কিছু করে না। তো প্রিয়া বর্তমানে একটু হাতে কাঁথা সেলাই করে, কাঁথা সেলাই করে টুকটাক শখের বিষয় বিভিন্ন নকশি কাঁথা করে, বিভিন্ন ডিজাইন করে, তো এসব করে টুকটাক যা পায় তা দিয়ে নিজের খরচটা যোগায়। তো এটা সবসময় করে না, শখের বিষয় করে। তো প্রিয়া চাচ্ছে এখন বিয়ে শাদী করবে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, কারণ বর্তমানে টাকা ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় না। আর প্রিয়া যেখানে যায় সেখানে যেখানে খালি শুধু টাকাই চায়, যারাই আসে তারা শুধু টাকা ছাড়া যৌতুক ছাড়া বিয়ে শাদী করতে চায় না। এই জন্য প্রিয়ার বিয়েটা বারবার ভেঙে যায়। তো প্রিয়া চাচ্ছে মানুষটি যেমনই হোক, দেখতে কালো হোক সমস্যা নেই, যদি টাকা ছাড়া কেউ বিয়ে করে প্রিয়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল প্রিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।